হ্যাঁ খেচু, স্কুলে গিয়ে স্যারদেরকে একদম উল্টোপাল্টা কথা বলবে না। কোথায়? আমি তো কিছু বলিনি। তোর বাবার সাথে বাজারে স্যারের দেখা হয়েছিল। স্যার বলেছেন যে তুই স্যারের মেয়ে মৌসুমীকে নিয়ে উল্টোপাল্টা কথা বলেছিস। এরপর এরকম হলে কিন্তু তোর বাবার কাছে খুব মার খাবি। ঠিক আছে, আর হবে না। ঠিক আছে, যা এবার স্কুলে যা।
হ্যাঁ রে খেচু, পড়া করে এসেছিস তো?
হ্যাঁ স্যার।
বা, তবে যেমন করে হ্যাঁ স্যার বললি ওইরকম করে যেন পড়াটাও দিতে পারিস। তাহলে বল, গ্রামার কাকে বলে?
স্যার, যারা গ্রামে থাকে তাদেরকে গ্রামার বলে, যারা বাংলার গ্রামে থাকে তাদেরকে বাংলা গ্রামার, আর যারা বিদেশের গ্রামে থাকে তাদেরকে ইংলিশ গ্রামার বলে।
তবে রে হারামজাদা, তোকে আজকে কেলিয়ে বৃন্দাবন দেখাবো, ছাগল কোথাকার।